যাহার সাহচর্যে আসিয়া যাহার জীবন সঙ্গিনী হইয়া আমাদের সারদার এই রূপান্তর হইল তিনি কেচরাম কামারপুকুরের উত্তর প্রান্তে ছোট্ট একটি কুটির তাহাতে অতি দরিদ্র এক ব্রাহ্মণ পরিবারের বাস ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তেজস্বী সত্যবাদী দেবদী যে ভক্তিপরায়ণ জমিদারের পক্ষে মিথ্যা সাক্ষ্য দিতে রাজি না হওয়ায় চল্লিশ বৎসর বয়সে পিতৃপুরুষের ভিটা হইতে বহিষ্কৃত হইয়া গ্রামান্তরে বন্ধু সুখলালের আহ্বানে তাহারি প্রদত্ত লাহাবাবুদের বাড়ির পার্শ্ববর্তী জমিটুকুর উপর দেবতা রঘুবীরকে কেন্দ্র করিয়া ক্ষুদিরাম নূতনভাবে সংসারযাত্রা শুরু করেন কয়েক বছর পরে তীর্থদর্শনে গিয়া গয়াধামে ক্ষুদিরাম স্বপ্ন দেখিলেন স্বয়ং নারায়ণ তাঁহার পুত্ররূপে আসিবেন বলিতেছেন সির দারিদ্র্য স্মরণ করিয়া তিনি নিজেকে ইহাতে অত্যন্ত বিপন্ন বোধ করিলেন এদিকে গৃহে পত্নী চন্দ্রমণি দেবীরও নানা বিচিত্র দিব্য অনুভূতি হইতে লাগিল বারোশো বিয়াল্লিশ সালের ফাল্গুনের শুক্লা দ্বিতীয়ায় চন্দ্রমণি দেবী যে শিশুটি প্রসব করিলেন স্বপ্নের কথা স্মরণ করিয়া ক্ষুদিরাম তাহার নাম রাখিলেন গদাধর শৈশবেই পিতৃহীন গদাধর চন্দ্রমণির নয়নের মণি হইয়া পড়িল লেখাপড়া বেশি দূর অগ্রসর হইল না কিন্তু যাত্রায় ও গানে তাহার খুব উৎসাহ স্মরণশক্তি এত প্রখর যে একবার শুনিলেই গোটা গানটি মুখস্থ হইয়া যায় সকলে আগ্রহ করিয়া তাহার গান শুনি প্রাকৃতিক সৌন্দর্যে ঈশ্বরের মহিমা অনুভব করিয়া কখনো বা ভগবত সঙ্গীতের দিব্য ভাবে হইয়া পড়ে ছেলের অসুখ ভাবিয়া চন্দ্রমণি চিকিৎসা করাইলেন পড়াশোনা একেবারে বন্ধ করিয়া দিয়া তাহাকে নিজের চোখে চোখে রাখিলেন এইভাবেই চলিতেছিল এমন সময় জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমার গদাধরকে কলিকাতায় লইয়া আসিলেন ঝামাপুকুরে তাঁহার টোলে কাজকর্মে সাহায্যের সঙ্গে সঙ্গে একটু লেখাপড়া ও যজন যাজন শিখিয়া যাহাতে সে জীবিকা অর্জনে উপযুক্ত হয় ঘটনাচক্রে এখান হইতে উভয়কেই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে আসিতে হয় এবং রামকুমার কালী মাতার পূজক নিযুক্ত হন কিন্তু কিছুদিন পরে গদাধরের উপরে মায়ের পূজার ভার দিয়া তিনি লোকান্তরে গমন করেন পূজা করিতে করিতে গদাধরের মনে প্রশ্ন জাগিল এ কাহার পূজা করিতেছি কেন করিতেছি মা মা মৃন্ময়ী না চিনময়ী এতো ডাকিতেছি কিন্তু কিন্তু সারা কই। ক্রমশ ভাবে বিভোর হইয়া গদাধরের বাহ্য পূজা মানুষ রাজ্যে প্রবেশ করিল তাহার সাধনা ও ব্যাকুলতা চরমে পৌঁছিল একদিন অন্ধকার রাত্রিতে মায়ের মন্দিরে ঢুকিয়া দেখেন প্রতিমা যেমন তেমনই দাঁড়াইয়া আছে মাতৃদর্শন পিপাসা কাতর গদাধর বলিয়া উঠিলেন মা মা দেখা দিবি তো দে নতুবাহ নতুবা এই খর্গ দ্বারা আজ এখানেই এ জীবন বলি দিব সহসা মূর্তি জ্যোতির্ময়ী ও জীবন্ত হইয়া উঠিল নিখিল ভুবন বিলুপ্ত করিয়া উজ্জ্বল উর্মিমালায় মালায় অন্তর বাহির ব্যপ্ত করিয়া মায়ের মুখ খানি হাসিতে লাগিল গদাধর সংজ্ঞা শূন্য একটু সংজ্ঞা ফিরিলেই কাতর কণ্ঠে মা মা বলিয়া ডাকিতেছেন কাহাকে যেন খুঁজিতেছেন এই তো ছিল কোথায় গেল আবার সংজ্ঞা শূন্য দেখিতেছেন বরা ভয়দায়নি চিন্ময়ী মূর্তি হাসিতেছেন কথা কহিতেছেন এই প্রথম দর্শনের পর গদাধরের ব্যাকুলতা বাড়িয়া গেল এখন তিনি গঙ্গা তীরে বালুকার উপর মুখ রগড়াইয়া কাঁদেন অস্তগামী সূর্যের দিকে তাকাইয়া বলেন মা মা আরো একটা দিন যে বৃথা কেটে গেল আজ আজ তো তো দেখা দিলি অতঃপর জগৎজননী তাহাকে বারংবার দেখা দিয়া শান্ত করিলেন কিন্তু সাধক আহার নিদ্রা ত্যাগ করিয়া অহরাত্র আবার কিসের সাধনায় যেন নিমগ্ন জগৎ সংসার ও শরীরের প্রতি একান্ত উদাসীন কামারপুকুরে জননী চন্দ্রমণির কানে এই সংবাদ অতিরঞ্জিত হইয়া পৌঁছিল তিনি বুঝিলেন গদাধরের বাল্যের সেই বায়ুরোগ আবার প্রবল হইয়াছে তাই চিকিৎসার জন্য তাহাকে যথাসম্ভব শীঘ্র নিজের কাছে লইয়া আসিলেন প্রতিবেশীদের পরামর্শে বিবাহের চেষ্টাও চলিতে লাগিল কোথাও মনের মতো কন্যা খুঁজিয়া পাওয়া যায় না দেখিয়া গদাধরই একদিন সানন্দে পাত্রীর সন্ধান বলিয়া দিলেন জয়রামবাটিতে রামচন্দ্র মুখুজ্জের মেয়েটি বেঁধে আখা আছে দেখো কে যাও তখনই লোক পাঠাইয়া যথাস্থানে পঞ্চম বর্ষিয়া সারদার সন্ধান পাওয়া গেল কন্যার পিতারও আগ্রহ দেখিয়া চন্দ্রমণি ওই মেয়েটিকেই বধুরূপে বরণ করিবার জন্য উতলা হইলেন লোকেরা বলিতে লাগিল মেয়েটি বড্ড ছোট পরবর্তী বৈশাখেই বিবাহ হইয়া গেল গদাধরের বয়স তেইশ পূর্ণ হইয়াছে সারদা ছয়ে পড়িয়াছে বছর তিনেক আগে শিহরে গান শুনিতে গিয়া জনৈক আত্মিয়া সারদাকে কোলে তুলিয়া আদর করিয়া জিজ্ঞাসা করেন ওই ছেলেগুলির মধ্যে কাকে বিয়ে করবি সারদা তাহার ছোট্ট আঙুল দিয়া যাহাকে দেখাইয়াছিল সেই নাকি আজ সারদার বর গদাধর এই কথা শুনিয়া জয়রামবাটির নারীদের আনন্দ আর ধরে না তবু কেহ কেহ বলিতে লাগিল আহা মেয়েটার কপাল খারাপ বরটির নাকি পাগলের ছিট আছে মা মা করে কাঁদে অর্ধেক দিন খায় না ঘুমোয় না শ্মশানে ঘুরে ঘুরে বেড়ায় সে যাহা হোক সারদা এসব কিছু বুঝিল না নূতন গহনা কাপড়ে আর কোলে চড়িয়া শ্বশুরবাড়ি যাওয়ার কথাই তাহার মনে রহিল কয়েকদিন পরে তাহাকে কামার পুকুরে খেজুর গাছের তলায় কোঁচর ভরিয়া খেজুর কুড়াইতে দেখিয়া লাহাবাবু বলিয়াছিলেন ও মা এইটি বুঝি নূতন বউ বিবাহ উৎসবের পরে ধনী প্রতিবেশীর নিকট চাহিয়া আনা সোনার গহনাগুলি ফিরাইয়া দিবার সময় আসিলে চন্দ্রমণি তো ভাবিয়াই অস্থির কি করিয়া নূতন বউ এর গা হইতে অলঙ্কার খুলিবেন মায়ের চিন্তা দেখিয়া গদাধর বলিয়া উঠিলেন তুমি কিছু ভেব না মা ও আমি ঠিক খুলে দেব নিদ্রিতা বধুর গাত্র হইতে অতি সন্তর্পণে গদাধর অলঙ্কারগুলি খুলিয়া লইলেন পরদিন সকালে শারদামণি গায়ের গহনা নাই দেখিয়া খুব কাঁদিতেছে চন্দ্রমণি তাহাকে বুঝাইলেন গদাই বড় হয়ে তোমাকে এরছে ভালো ভালো গয়না গড়িয়ে দেবে তবে শারদামণি শান্ত হইল বিবাহের পর শারদামণি তাহার পিত্রালয়ে চলিয়া গেল দুই বছর পরে গদাধর দ্বিতীয়বার শ্বশুরালয়ে জয়রামবাটিতে আসেন তখন কেহ না বলিয়া দিলেও শারদামণি গদাধরের পা ধুইয়া মুছাইয়া দেয় ও তাহাকে পাখার বাতাস করে উহা দেখিয়া মিহিরা হাসিয়া হাসিয়াছিল এবার বর বধূ পালকিতে যাতায়াত করে পাছে শারদামণি মনে করে এইবারের আশাই বুঝি বিবাহ তাই গদাধর তাহাকে বুঝাইয়া বলিতেছেন তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে ক বছরে বিয়ে হয়েছে তো পাঁচ বছর বলো সাত বছর বলো না আর যদি জিজ্ঞেস করে তোমাকে আমি ভালোবেসেছি কি না তো বলবে খুব ভালোবেসেছি সাত বছরের বধূ শারদামণি সব বুঝিয়া ঘাড় নাড়িল এই ক্ষণিক মিলনের পরে গদাধর ফিরিয়া গেলেন তাহার সাধনা মন্দির দক্ষিণেশ্বরে আর সারদামণি পিত্রালয়ে গিয়া তাহার মায়ের কাজে সাধ্যমতো সাহায্য করিতে লাগিল সেই সংসারের গিন্নি ভাইগুলি ক্রমশ বড় হইতেছে তাহাদের বহু ঝামেলা তাহারই উপর ছোটবেলা হইতেই সারদার গঙ্গার উপর একটা টান ওই আমোদরকেই গঙ্গা মনে করিয়া রোজ সেইখানে যাওয়া চাই ছোট নদী অল্প জল টলটল করিতেছে ডুবিবার কোনো ভয় নাই ছোট ভাই বোনদের স্নান করাইয়া গাছতলায় বসাইয়া দুটি মুড়ি খাওয়াইবার পর তাহাদিগকে বাড়ি লইয়া আসিত মা যেদিন রাঁধিতে পারিতেন না সেদিন সারদাই ভাতের হাঁড়ি চড়াইয়া দিত নামাইবার সময় বাবাকে ডাকিত কোনোদিন মজুররা খেতে কাজ করিতেছে সারদাই তাহাদের জলখাবার মুড়ি গুড় পৌঁছাইয়া দিয়ে আসিত অবসর মতো গাছ হইতে তুলা তুলিয়া মায়ের কাছে পৈতার সুতা কাটিতে শিখিয়াছে সকল কাজেই তাহার উৎসাহ কিছুতেই ক্লান্তি বা বিরক্তি নাই সে এক গলা জলে নামিয়া গরুর জন্য দল ঘাস কাটিয়াছে পঙ্গপাল যেবার ধান নষ্ট করে সেবার সে সকলের সঙ্গে মাঠে মাঠে সেই ধান কুড়াইয়াছে সারদার যখন এগারো বৎসর বয়স তখন ওই অঞ্চলে ভীষণ দুর্ভিক্ষ হয় দরিদ্র রামচন্দ্রের অল্প ধান সঞ্চিত ছিল নিজের ছেলে মেয়েদের কথা কিছুমাত্র না ভাবিয়া তিনি অন্য সত্র খুলিয়া দিলেন কড়াইয়ের ডালের খিচুড়ি হাঁড়ি হাঁড়ি রাঁধিয়া কয়েকটি ডাবায় ঢালিয়া রাখিতেন যখন যে আসিত তাহাকে দেওয়া হইত গরম খিচুড়ি খাইতে লোকেদের কষ্ট হয় দেখিয়া সারদা দুই হাতে পাখার বাতাস দিয়া উহা ঠান্ডা করিত এই সময় বেশিরভাগই পিত্রালয়ে থাকা সত্ত্বেও মধ্যে দুইবার শারদামণি কয়েকদিনের জন্য কামার পুকুরে গিয়া শশ্রু ঠাকুরানীর কাছে ছিল একাকি স্নানে যাইতে সংকোচ বোধ করিলে সে দেখিতে পাইত তাহার আগে পাছে সঙ্গিনী সখীর মতো কাহারা যেন চলিয়াছে স্নানের পর বাড়ির কাছে আসিলে তাহাদের আর দেখা যাইত না মনে হইত বুঝি এরা পাড়ারই মেয়ে স্নানে গিয়াছিল বাল্যকালেও শারদা তাহার অনুরূপা একটি বালিকাকে তাহার সঙ্গে কাজকর্মে খেলাধুলায় যোগ দিতে দেখিত লোকজন আসিয়া পড়িলে তাহাকে আর দেখা যাইত না